কেঁচো খামারে কেঁচো সার উৎপাদন ও ব্যবহার বিষয়ক পটুয়াখালীর দশমিনায় ২০২৪-২০২৫ অর্থ বছরে SACP-RAINS প্রকল্পের আওতায় প্রমাণিত কৃষি প্রযুক্তি প্যাকেজ কেঁচো সার উৎপাদন প্রদর্শনীর মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার বিকাল সাড়ে ৩টায় উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের দক্ষিণ দাসপাড়া মোহাম্মদ চান মিয়া মাতব্বর বাড়িতে এ মাঠ দিবস অনুষ্ঠিত হয়। উপজেলা কৃষি অফিসের আয়োজনে ও উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ জাফর আহমেদের সভাপতিত্বে এবং উপসহকারী কৃষি কর্মকর্তা সবুজ শিকদারের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন SACP-RAINS প্রকল্পের আঞ্চলিক প্রকল্প কর্মকর্তা মোহাম্মদ রিফাত শিকদার। বিশেষ অতিথি ছিলেন উপসহকারী কৃষি কর্মকর্তা সবুজ, কৃষক কাজী মোহাম্মদ, কৃষক আব্দুল গনি, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও প্রায় অর্ধশতাধিক কৃষক কৃষাণীসহ আরও অনেকে। আলোচনায় বক্তারা ভার্মিকম্পোস্টের গুণগত মান নিশ্চিত করা, কৃষিতে এর ব্যবহার বৃদ্ধি ও বাজার ব্যবস্থাপনা উন্নয়নের ওপর গুরুত্বারোপ করেন। তারা বলেন, পরিবেশবান্ধব এই জৈব সার ব্যবহারে মাটির উর্বরতা বৃদ্ধি পাবে, উৎপাদন বাড়বে এবং কৃষকের উৎপাদন খরচ কমবে।